আসসালামু আলাইকুম, আমি M S Rocky, assistant teacher of middle Bhadur Faizunnesa Nurani Madrasa. ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আজকের ভিডিওতে হচ্ছে নূরানী দ্বিতীয় জামাতের বাংলা পৃষ্ঠা বিশ নিয়ে আলোচনা করব, যেখানে অনুশীলনে এক নম্বর প্রথমে রয়েছে কি সংক্ষেপে উত্তর দাও। তো সংক্ষেপে উত্তর দাও, এখানে ক নম্বর কি রয়েছে, নাপাক কূপ কি করবে, এটার উত্তরটা আমরা একটু লিখে নিচ্ছি। তাহলে প্রশ্ন হচ্ছে নাপাক কূপ কি করবে, তাহলে উত্তর উত্তর হচ্ছে পাক করবে, পাক করবে। ওকে, এরপর দেখো খ নম্বর, বাংলাদেশ কেমন ভূমি, আমরা উত্তর দিয়ে লিখব বাংলাদেশ হচ্ছে স্বাধীন ভূমি, বাংলাদেশ স্বাধীন ভূমি। ওকে, কেমন ভূষণ পরিধান করবে, উত্তর সুন্নতি ভূষি, সুন্নতি ভূষণ, কেমন ভূষণ, সুন্নতি ভূষণ পরিধান করবে নাকি? আচ্ছা, তাহলে কেমন ভূষণ পরিধান করবে, সুন্নতি ভূষণ। আচ্ছা ওকে, তো এই ছিল মূলত হচ্ছে এক নম্বরে সংক্ষেপে উত্তর দাও। এখন আমরা চলে যাচ্ছি দুই নম্বরে। নম্বরে কি রয়েছে, দুই নম্বরে রয়েছে হচ্ছে শূন্যস্থান পূরণ করো। তাহলে আমরা একটু পূরণ করে নিচ্ছি। ক নম্বরে কি রয়েছে, নদীর কূল। নদীর কূল, কূলের পরে কি হবে এখানে, নদীর কূল, নদীর কূল দেখতে দারুণ। তাহলে আমরা এখানে লিখবো দেখতে দারুণ, নদীর কূল দেখতে দারুণ। ওকে, খ নম্বর হচ্ছে বইসমূহ ড্যাশ রাখো, বইসমূহ গুছিয়ে রাখো। তাহলে কিভাবে লিখবো, বইসমূহ গুছিয়ে রাখো। ওকে, পরিবেশ কি হবে, দূষণ করো না, পরিবেশ দূষণ করো না, দূষণ করো না। ওকে, তো এই ছিল ক খ এবং খ নম্বরের শূন্যস্থান পূরণ। তোমরা এইভাবে খুব সহজে করে নেবে। তো এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।